নদিয়া, 23শে মার্চ, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অসম সাহসী যোদ্ধা বীর বিপ্লবী শহীদ ভগৎ সিংয়ের আত্মবলিদান দিবস। আরএসপি ছাত্র যুব কর্মীদের উদ্যোগে রবিবার উদযাপিত হল শহীদ দিবস রানাঘাট পৌরসভার সামনে। ভারতের স্বাধীনতা সংগ্রামের আত্মত্যাগকে স্মরণ করার জন্য হিসেবে পালিত হল। প্রবীণ স্বাধীনতা সংগ্রামী লালা লাজপত রায়ের হত্যার প্রতিশোধে এক ব্রিটিশ পুলিশ সুপারিনটেন্ডেন্ট মিস্টার স্যান্ডার্সকে গুলি করে হত্যা করেন। তাদের একের পর এক সাহসী অভিযানের কারণে ভগৎ সিং সহ অন্যান্য বিপ্লবীরা ভারতের তরুণদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। তিনি এবং তার সঙ্গীরা 1929 সালের 8ই এপ্রিল ইনকিলাব জিন্দাবাদ স্লোগান পাঠ করে কেন্দ্রীয় আইনসভার উপর বোমা নিক্ষেপ করেন। এর জন্য তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং সাথে স্যান্ডার্সকে গুলি করে হত্যার মামলা জুড়ে সাজা স্বরূপ 1931 সালে 23শে মার্চ আমাদের জাতির বীর সন্তান ভগৎ সিং, শিবরাম রাজগুরু এবং সুখদেব থাপার লাহোর জেলে ফাঁসি দেওয়া হয়।
আজ 23শে মার্চ ভগৎ সিংয়ের আত্মবলিদান দিবস। ভগৎ সিং আত্মবলিদান দিবস উপলক্ষে আরএসপি যুবকর্মীদের পক্ষ থেকে রানাঘাট পৌরসভা প্রাঙ্গণে আমরা ভগৎ সিংয়ের আত্মবলিদান দিবস পালন করছি এবং ভগৎ সিংয়ের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে আমরা এখানে আবৃত্তি গানের মাধ্যমে আমরা সব উৎসব পালন করছি। এবং ভগৎ সিং 24 বছর বয়সে মাত্র দেশের জন্য প্রাণ দিয়েছেন এবং দেশকে স্বাধীনতার জন্যে, দেশকে মানুষেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে বার্তা দিয়েছিলেন, তার জন্য আমরা অনেক কৃতজ্ঞ এবং অভিনন্দন জানাই তাকে।
তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ভগৎ সিংয়ের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
এটা কততম মৃত্যু দিবস?
এটা 94তম দিবস।
আপনার নাম?
আমার নাম আশুতোষ দাস, আমি আরএসপির যুবকর্মী।